নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটি তৈরি করতে চলেছি। তো আমি আজকে এখানে একশো গ্রাম মতো সুজি নিয়েছি। এবার সুজিটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নেব কড়াতে দিয়ে। সুজিটা খুবই হালকাভাবে নেড়ে নিতে হবে, খুব বেশি একটু পুড়িয়ে পুড়িয়ে ভাজা যাবে না। এবার আমি এখানে দেবো পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা বেড়ে গেছিলো। এবার আমি এখানে দেবো কোকোনাট মিল্ক। দেখুন, আমি এখানে কোকোনাট মিল্ক দিয়ে দিচ্ছি বা নারকেলের দুধ। এবার আমি এতে দিয়ে দেবো আমুল দুধ, আমি জলে গুলে নিয়েছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে গোটা চিনি ব্যবহার করেছি, আপনারা এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে ভালো হয়। আমি গোটা চিনিটাই দিয়েছি। এবার আমি এটা ভালোভাবে নামিয়ে নেব আস্তে করে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ও আমার ভিডিওতে লাইক করবেন এবং আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে, খুবই লোভনীয়। আমি এখানে হাতে সাদা তেল মেখে নিচ্ছি। এবার এটা ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে তেল দিয়ে এটাকে মেখে নিতে হবে ভালোভাবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি তিনটে ডো বানিয়ে নেব।
আমার একটা হয়ে গেছে, এবার আমি আরও দুটো বানিয়ে নেব। দেখবেন সুজিটা যেন নরম না হয়, একটু শক্ত শক্তভাবে মাখাবেন, তাহলে বড়াগুলো ভালো ভাজা হবে। এই রেসিপিটি না খুবই সুন্দর খেতে হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই লোভনীয় একটি রেসিপি। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভালোভাবে বেলে নিচ্ছি। এবার এগুলোকে একটা ঢাকনার সাহায্যে কেটে নেব। আমি এগুলোকে তেল দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি এবার একটা ঢাকনার সাহায্যে এগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এভাবে করেই করে নিতে হবে। আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এগুলোকে এগুলোকে আমি ফেলে দেবো না, এগুলোকেও আবার ভালোভাবে বেলে নিয়ে বানিয়ে নেব। দেখুন আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই সুস্বাদু খেতে হয়, বাড়ির সবাই খুবই পছন্দ করবে।
দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে গরম তেলে দিয়ে ভেজে নেব। এদিকে আমার তেল গরম হয়ে গেছে কড়াতে, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভাজবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি প্রথমে একটা দিয়ে দেখলাম, এবার আমি এটাকে এভাবে রেখে দিচ্ছি। এবার আমি এটাকে উল্টে নেব। এভাবেই আমি একটা একটা করে ভেজে নেব। আমি আরও একটা দিয়ে দেবো। এবার আমি প্রথমে যেটা দিয়েছিলাম ওটাকে তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি এবার এই দুটোকে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা আজকের মতো এটুকুই। ধন্যবাদ বন্ধুরা।